আসসালামু আলাইকুম রাখি আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো রাখি আপু, তুমি বাংলাদেশ আসছো আজকে প্রায় দেড় মাসের মধ্যে, দেড় থেকে দুই মাসের কাছাকাছি হয়ে গেছে। কিন্তু আমি তোমার সাথে দেখা করার জন্য, জানো না আপু আমার যে কেমন লাগতেছে। আমি মনে করো অনেক, যেই দিন তুমি ফ্রান্স থেকে বাংলাদেশে চলে আসছো, যেই দিন তুমি বিমান থেকে মানে পা রাখছো বাংলাদেশের মাটিতে, সেই মুহূর্ত থেকে আমি ওই ভিডিও পুরাটা দেখছি। আমি সেই মুহূর্ত থেকে আমি নিয়ত করছি তোমার সাথে আমি দেখা করব। কিন্তু আপু দুর্ভাগ্যের বিষয় হলো যে আমার ভাগ্য এতই খারাপ, আমার হাজবেন্ড অসুস্থ হয়ে পড়ছে। সে আগে থেকেই অসুস্থ ছিল, তার একটা সমস্যা আছে, ভাঙেই বলি পাইলসের সমস্যা। তো যাই হোক, ওইটা ডাক্তার আগেই বলছিল যে অপারেশন করতে হবে, এতদিন করাই নাই। তো আপু ওই অপারেশন করানো হয়েছে ওনাকে, ঢাকা ল্যাবের হাসপাতালে করাইছি। তো উনি এখনো সুস্থ হইতেছে না, উনি এখনো মানে হাইটা একটু কোথাও যাই আসা যাওয়া করতে পারে না, এখন উনি সুস্থ হয় না। এই জন্য আমি তোমার কাছে যাইতে পারতেছি না আপু। কিন্তু আমার ভিতরটা বিশ্বাস করবা না আপু, কেমন যে লাগতে আছে তোমারে বাস্তবে দেখার জন্য, তোমার সাথে সরাসরি কথা বলার জন্য, মানে আমার অনেক হাহাকার লাগতেছে বুকের ভিতরে। কিন্তু আপু তুমি, আমি তো আসতে পারতেছি না আপু, প্লিজ তুমি যদি একটু আইসা আমার সাথে দেখা করতা। আমার বাড়ি হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ সাত পাখির ভিতরে। তো আপু আমি আমি জানি না তুমি কি মনে করবা, মাইন্ড করো না আপু, আমি তো আসতে পারতেছি না, কিন্তু এর মধ্যে তুমি যদি আবার ফ্রান্সে চলে যাও, তাহলে আমি যদি দেখা না করি, আমি জানি না আমি কি হই, আমি অনেক আমার প্রবলেম হতে পারে। বিশ্বাস করো আপু, তুমি যদি আইসা একটু দেখা দিতে আমাকে। তো আপু তুমি মাইন্ড করবা না, আমি আবারও বললাম তুমি প্লিজ আইসা একটু আমার সাথে দেখা করো। হাজবেন্ড যদি সুস্থ হয় তা তো ইনশাল্লাহ আমি আসবো। আর উনি জানি না আমি কবে সুস্থ হয়, ওনার অফিসও বন্ধ, সবকিছু ওনার বন্ধ, উনি বাসায় আছে। তো আপু তুমি যদি এর মধ্যে চলে যাও আমি কিন্তু অনেক কষ্ট পাবো আপু, যেভাবে হোক আমার সাথে একটু দেখা করো আপু। তুমি জানো আপু তোমার জন্য আমি অনেক কিছু রেখে দিছি, সেটা হলো যদি অত বেশি দামি জিনিস না, কিন্তু আন্তরিকতা দেখতে হবে আপু। আমি যাই রাখছি তা তোমাকে আমি দেখাই। এই দেখো গাছের ফল, আমি এই যে কামরাঙ্গাগুলি কাউকে ছিঁড়তে দেই না, পারতে দেই না। আমি ওদেরকে বলি, আমার একটা মেয়ে আছে আসিয়া, ওকে আমি বলি, ও যখন আসে ছাদে ছিঁড়তে চায়, আমি বলছি না এগুলো আমার রাখি আপুর জন্য আমি রাখছি। আমি আপুর সাথে যখন দেখা করব আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে যাব। মাশাআল্লাহ দেখো কত হয়েছে আপু, অনেক ফল হয়েছে গাছে।
আমি ওদেরকে বলছি যে তোরা কেউ খাবি না, আমি আপুর জন্য নিয়ে যাব। এই যে দেখো আবার সবেদা আছে, এই যে কামরাঙ্গা, তারপরে এই যে ডালিম। দেখো আপু, আমি যদি তোমার সাথে দেখা না করি আর তুমি যদি চলে যাও ফ্রান্সে আপু, আমি জানি না, আমি আবারও বলি আমার কি হয় আমি জানি না, আমার সাথে দেখা করবাই আপু। আরো ওদিকে আছে আম আছে। তাই যাই হোক, আর একটা জিনিস রাখছি আপু তোমার জন্য, আমি সেটা তোমাকে দেখাবো, সেটা দেখায় কথা বলবো। তো আপু কি বলবো আর, আমার সাথে তোমার যত কষ্টই হোক আপু, এই যে দেখো তুমি যাইতে যাইতে এগুলো মনে হয় বড় হবে না, কারণ তুমি কয় মাসের ছুটি নিয়ে আসছো আমি সঠিক জানি না। এগুলো হচ্ছে কমলা, এগুলো মাত্র ছোট, এগুলো মনে হয় বড় হবে না অতদিনে। তো আপু কি বলবো আমি, মানে কিভাবে যে তোমার সাথে একটু দেখা করব আমি জানো না। আমার ইচ্ছা করে আমার হাজবেন্ডের আমি ঘরে থুয়ে আমি চলে আসি তোমার কাছে, কিন্তু আমার সেটা সম্ভব হইতেছে না। বোঝোই তো, অসুস্থ অসুস্থ হাজবেন্ড ঘরে রাইখা তো আসা সম্ভব না, এটা তো তুমি বোঝো আপু। তোমার প্রত্যেকটা ভিডিও আপু, ফ্রান্সে বৈশা যে ভিডিওগুলো করছো, রান্নার ভিডিও, প্রত্যেকটা ভিডিও আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমি মানে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ভিডিও আমি দেখছি। আমার কাছে বিশেষ করে একটা জিনিস এত ভালো লাগে, সেটা হলো কি আপু, তুমি কিভাবে এত পরিশ্রম করো? তুমি আমাকে একটু ওই কথাটা বলে দিতে পারো যে আমিও তোমার মতো এত পরিশ্রম করতে পারি কিনা, আমি চেষ্টা করব। যে তুমি সারাদিন ওইখানে নাকি তোমার হোটেল আছে আমি দেখছি, হোটেলে কাজ কাম করে আবার বাসায় আইসা তুমি কিভাবে যে ভিডিও বানাও, মানে কি সুন্দর স্পিরিট, মানে স্ট্রং থাকো, কোনো নার্ভাস ফিল করো না, কিভাবে সুন্দর মতো তুমি সারাক্ষণ ওইখানে কাজ কাম কইরা আইসা, আমরা হইলে তো শুয়ে পড়তাম বিছনায়, আর তুমি আপু কিভাবে আইসা আবার একবারে মানে সব মনে হয় যে সারাদিন রেস্টে ছিলা, এইভাবে স্পিরিটের সাথে তুমি ভিডিও বানাও, এটার জন্য আমার বেশি ভালো লাগে তোমাকে। তো যাই হোক, তোমার প্রত্যেকটা ভিডিও আমি দেখি। তো বাংলাদেশে আইসা যে এখন ভিডিওগুলো বানাইতে আসো, বিশেষ করে সবচাইতে আমার ভালো লাগছে কোন ভিডিও জানো আপু? কালকে যে ভিডিওটা দেখলাম, শাপলা ফুলের ভিডিও। তুমি যে খেতে নাই, মানে আমিও গ্রামের মেয়ে, কিন্তু এখন ঢাকার স্থানীয় হয়ে গেছি। আমার গ্রামের বাড়ি তোমার সাথে শেয়ার করব মাশাল্লাহ, সবকিছু ইনশাল্লাহ। ওইখানে গ্রামে গেলে আমার অনেক ভালো লাগে, আমি ওই ভিডিও দিব। তো তুমি আপু যে মাটি চাষ করা মাটির মধ্যে, কাদা মাটির মধ্যে নাইমা তুমি যে শাপলা শাপলা ফুলগুলা উঠাইছো না, এটা আমার এত ভালো লাগছে আপু, এই ভিডিওটা আমার অনেক পছন্দ হয়েছে জানো না। ওইটারে আমি আমার মেয়ে, তারপরে আমার ঘরে যারা ছিল অগরে দিয়ে কালকে দেখে আমি হাসতে হাসতে যে দেখ আপু কিভাবে শাপলা ফুল উঠায়, তো আমার একবারে গ্রামের কথা মনে পড়ে গেছে। আসলে এগুলা দেখার মতো রোমান্টিক একটা মন লাগে, সবার কাছে তো সব ভালো লাগবে না আপু। তো যাই হোক, ওই ভিডিওটা আমার অনেক ভালো লাগছে, তো ওইটা আমি দেখা কালকে তো আমার আরো মনে পড়ছে তোমার কথা। তো আমি আমার ইচ্ছা ইনশাল্লাহ আমি তোমার সাথে দেখা করবোই করব।
যদি হাজবেন্ড এর মধ্যে সুস্থ নাও হয়, আমি জানি না, তুমি যদি নাও আসো আমি পালাই হইলেও তোমার কাছে চলে যাবো, ওনাকে না বইলা যেভাবে হোক। কিন্তু আপু সেই কষ্ট আমাকে দিও না, তুমি যেমন হোক আমার সাথে একটু দেখা করো। চলো তোমার জন্য আমি আর একটা জিনিস রাখছি, ওইটা আমি একটু দেখাবো তোমাকে, চলো। তো আসো আপু, যা বলছিলাম যে তোমার জন্য আমি একটা জিনিস রাখছি, কি জিনিস রাখছি এই যে দেখো, আনকমন একটা জিনিস আপু। এই যে দেখো, এই যে দেখছো তোমার জন্য আমি কি রাখছি, এটা হচ্ছে রাজাহাঁস। এটা আপু, এটা কি জানো? দেখি তো, এই একটা বসে আছে দুইটা হাঁস, আমি একটা তোমার জন্য নিয়ে যাব, আর তুমি আসলে তো জবাই করে খাওয়াবো ইনশাল্লাহ, আর আর একটা দিয়ে দেবো। এই যে দেখো, এটা বসে আছে কেন দেখি তো, একই সাথে দুই দুইটা হাঁস। এই যে ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ আপু ডিম পারছে দেখো, এই জন্য বসে আছে। আমি ভাবছি কি মাশাল্লাহ কি গরম ডিম দেখো, আল্লাহ তোমার ভাগ্য অনেক ভালো আপু। এই যে প্রথম ডিম পারলো হাঁসে, আমি তো জানতামই না, আমি ভাবছি বসে আছে। তো যাই হোক আপু, ডিম পারুক আর যাই করুক, আমি তোমাকে বলছি এই এই হাঁস তোমার জন্য রাখছি, আমি তোমাকে দিবই দিব ইনশাল্লাহ। আপু যাই হোক, ডিম উম দিলে বাচ্চা হইতো সম্ভবত, কারণ হাঁসাও আছে, তারপরও আমি উমে দিব না, আমি তোমাকে দিব ডিম সহ। দেখা যাক ডিম শেষ পর্যন্ত কয়টা ডিম পারে, সব কয়টা ডিম নিয়ে আমি হাঁসটা তোমার জন্য পাঠাবো, আর আসলে তো তোমার হাতেই দিয়ে দিব। প্লিজ আপু আমার সাথে একটু দেখা কইরো, আইসা আমার সাথে দেখা না করে তুমি ফ্রান্সে যাবা না আপু। তোমার কাছে এটা আমার অনুরোধ এবং আশা দাবি সব কিছু রইলো তোমার প্রতি আপু, তুমি এটা আমার সাথে দেখা করবাই। তো যাই হোক আপু, ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমার সাথে দেখা করো। আল্লাহ হাফেজ। যাও যাও, তোমার আম্মু আসেনি। হ্যাঁ, তোমার আম্মু তুমি।